নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকের আমার রেসিপি হলো ফুলকপির রোস্ট। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আজকের আমি বানিয়ে দেখাবো তোমাদের ফুলকপির রোস্ট। ফুলকপি রোস্ট বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বড় বড় সাইজের ফুলকপি। ফুলকপিগুলো আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ফুলকপি রোস্ট বানানোর জন্য যে মশলাটি করতে হবে সেখানে আমি নিয়ে নিয়েছি চালমগজ, পোস্ত আর কাজু বাদাম। এগুলোকে আমি শিলেতে পেস্ট বানিয়ে নেব। তোমরা চাইলে এগুলোকে মিক্সিং জারে পেস্ট বানিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। শিলে পেস্ট বানালে মশলার টেস্টটা ভালো হয়, তাই আমি শিলেতে পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো লবণ। দিয়ে ফুলকপিগুলো আমি ভালোভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ভাবিয়ে নেব। রোস্টটিকে বানানোর জন্য আমি এখানে একটা মশলা বানিয়ে নেবো, ভাজা মশলা। আমি নিয়ে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মশলা, আর নিয়ে নিয়েছি চিনি। নিয়ে এখানে আমি হালকা পরিমাণে জল দিয়ে দেব। দিয়ে মশলাটাকে আমি বানিয়ে নেব। ভালোভাবে ফাটিয়ে ফাটিয়ে মশলাটাকে বানিয়ে নিতে হবে। মশলাটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে ফুলকপিগুলো ভাবিয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে আমি এবারে ভেজে নেব। ভালোভাবে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি নামিয়ে নেব ফুলকপিগুলো। এবার একই কড়াতে আমি এবার দিয়ে দেব আদা বাটা 2 চামচ মতন। তোমাদের ফুলকপি অনুযায়ী তোমরা আদা বাটাটা দেবে, কারণ আমার ফুলকপিটা খুব কম পরিমাণে, তাই আমি 2 চামচ দিয়েছি। আর যেই মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম আমি সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে আবারও মশলাটিকে আমি একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আবারও হালকাভাবে ভেজে নেব। নিয়ে এবারে দিয়ে দেবো কাজু আর যেই চালমগজ পোস্ত বাটাটা ছিল বেটে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়তে হবে যাতে তলাটা ধরে না যায়। এখানে গ্যাসের ফ্লেমটি আস্তে করে রাখতে হবে। এবার দিয়ে দিলাম সবশেষে টক দই। টক দই মতন আমি এখানে 4 চামচ মতন অ্যাড করেছি। দিয়ে আবারও ভালোভাবে মশলাটিকে নাড়তে হবে, কারণ যাতে মশলাটা তলাটা ধরে না যায়। মশলাটি হালকাভাবে ফুটতে শুরু করে দিয়েছে হালকা। এবার আমি দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে আবারও মশলার সাথে মিশিয়ে নিতে হবে ভালোভাবে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে এখানে আমি হালকা পরিমাণে জল অ্যাড করব। বেশি জল আমি এখানে অ্যাড করব না, কারণ আমি এটা রোস্ট বানাবো, তাই মাখা মাখা করতে হবে। জল আমি অল্প পরিমাণে অ্যাড করেছি, দেখতেই পাচ্ছ। এবার আমি দিয়ে দেব কাজু। কাজুটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আমি এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে এবার আমি উপর থেকে কাঁচা লঙ্কা চেরা এরকম এমনভাবে দিয়ে দেব, আর দিয়ে দেবো গরম মশলা আর ঘি। দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে নেব। আমার ফুলকপির রোস্টটি সম্পূর্ণ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এমনভাবে বাড়িতে ট্রাই করো বন্ধুরা। আর আমার রান্নাটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আমার রান্নাটি ভালো লাগলে লাইক অ্যান্ড